তোমার নিয়ামত দেখে অবিরাম করে শুকর তবু সারাক্ষণ, সৃষ্টি তোমার যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। সারা সারা জমিন আসমান, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতি, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতি দিল মধুর আলাপন, তার গুণগান কে অবিরাম চলে তারা দূর বহুদূর। ওকার তারে সজদা করে কবি মুজিবুর আলম, কার তারে সজদা করে কবি মুজিবুর আলম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল আকাশ কে রাখিল ভাসমান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল আকাশ কে রাখিল ভাসমান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান। শুনলেন। এবার আপনাদের সম্মুখে gojol পরিবেশন করতে আসছেন আমন্ত্রিত শিল্পী এমডি রাকিবুল ইসলাম।
আল্লাহি তাআলা।
হ্যাঁ না, কথা বলছেন।
এত কথা বলছো কেন? আমি সালাম দিলাম, সালামের উত্তর দিয়েছো? হ্যাঁ, এখন সালামের উত্তর দিচ্ছে না। ঠিক আছে, হয়তো তখন বুঝতে পারোনি, তাই না? তোমরা ভালো আছো মানা? সত্যি কথা বলছো, ভালো আছো? তোমার আব্বাজিরা ভালো আছে?
আমাদের কোনো নিজস্ব আজকে এই পশ্চিমবাংলার জমিনে আমাদের কথা বলার একটা শক্তি থাকতো, কিন্তু আজকে কিন্তু
হয়ে আমাদের এক একটু হয়ে একটা শক্তি তৈরি করতে হবে, ইনশাল্লাহ আমাদের সমস্যা সমাধান হয়ে যাবে। চলুন কথা না বাড়িয়ে গজল শুরু করি। আমি অধম গুনাহগার এমডি রাকিবুল ইসলাম আপনাদের মাঝে আগের বছর এসেছিলাম, এবারও আল্লাহ পাক নিয়ে এসেছেন। কিছু নাতিয়া কালাম ইনশাল্লাহ শোনাবো। আর সাথে এসেছেন এমডি সাইফুদ্দিন আনসারী ভাইজান, তিনিও আছেন, খুব সুন্দর গজল পরিবেশন করেন তিনি। আপনারা তার মুখ থেকে সুন্দর থেকে সুন্দর গজল ইনশাল্লাহ শুনতে পাবেন। চলুন স্মরণ করি যিনি মহিয়ান গহিয়ান সর্বশক্তিমান যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এত সুন্দর একটি জান্নাতের বাগানে আসার মতন তৌফিক দান করেছেন, সেই মহান ইলাহি দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই আকায়ে নামদার বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী পাকের শানে এত সুন্দর একটি মাহফিলকে সাজানো হয়েছে, সেই নবী পাকের শানে জানাই অসংখ্য কোটি দরুদ ও সালাম। সকলে মিলে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন বিশ্বনবীর শানে আল্লাহ পাক রব্বুল আলামিনের শানমান দিয়ে একটি হামদে।